পৃথিবীতে অত্যন্ত নৌপুণ্যের স্বাক্ষর রেখেছেন। সর্বোপরি এসেছেন এখানে অনেক হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যারা আমাদের সমাজের অংশ। যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। এই যে প্রশংসা আমরা আল্লাহর করেছি, এটা যদি কোনো হিন্দু ভাই হৃদয় থেকে করে থাকেন তাকেও আল্লাহ মাফ করে দিবেন। এখানে যারা এসেছেন, বুখারীর বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন লোক, হি ওয়াজ পাসিং বাই, তিনি এখান দিয়ে যাচ্ছিলেন, এই মাহফিলের জন্য তিনি আসেন নাই। হঠাৎ করে তিনি দেখলেন অসংখ্য মানুষ এখানে, অজস্র মানুষ এখানে দাঁড়িয়ে আছে। তিনিও দাঁড়ালেন, তার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত গুনাহ। ফেরেশতারা বলবে, আল্লাহ এই লোকটা মাহফিলের নিয়তে আসেনি, এদিক দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে কংগ্রিগেশন দেখে দাঁড়িয়ে গেছে। আল্লাহ বলবেন, সে আমাকে দেখেছে নাকি না দেখে নাই? আমার জান্নাত জাহান্নাম দেখেছে নাকি না দেখে নাই? না দেখেই আমাকে ভালোবেসে দাঁড়িয়েছে। তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, আমিও তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। ইসলাম মানুষকে অ্যাকোমোডেট করে। কোরআনের প্রথম অ্যাড্রেসিং মোমেন না, প্রথম অ্যাড্রেসিং মানুষ। ইয়া আইয়ুহান নাস, O human being, worship your Lord, he has created you, he has created your forefather, perhaps you will get the Allah fearing. হে মানবতা, হে মানুষেরা, মানুষের চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছুই নেই। এজন্য আপনি মানুষকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? আল্লাহ ভালোবাসবেন। অনেক ওলামা হযরতের কথা আমরা এখানে শুনেছি। লুৎফুর রহমান মধুপুরী সাহেব সুন্দর কথা বলেছেন, একটা চমৎকার হাদিস তিনি বলছিলেন, সূরা গাশিয়ার পটভূমি বলছিলেন, খুব সম্ভব আমি যতটুকু আমার কানে বাড়ি খেয়েছে। হাসান হাবিব আমার অত্যন্ত স্নেহের, বয়সে নবীন, সুন্দর কথা বলে। ইয়াকুব আলী আরিফি সুন্দর কথা বলে। আল্লাহ এদেরকে সহ যত আলেম এখানে এসেছেন আল্লাহ সবাইকে কবুল করুন। জনাব ফজলে রাব্বি সুইট, মোহাম্মদ শামসুল আলম, জনাব নূর আলম ভুট্টু, আরও যারা এখানে এসেছেন, বিশেষ করে এই লিফলেটটা যিনি দিয়েছেন ডক্টর, তিনিও দোয়া চেয়েছেন আপনাদের কাছ থেকে। সর্বোপরি আমরা এখন কোরআন আলোচনায় চলে যাব। আমাদের এই প্রতিষ্ঠানের দিকে আপনারা খেয়াল রাখবেন, এই প্রতিষ্ঠানটা না হলে এত বড় জমায়েত এখানে হতো না, ঠিক কিনা? সেজন্য এই প্রতিষ্ঠান যাতে জীবিত হতে পারে সেদিকে আমরা খেয়াল রাখব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে 114টি সূরা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি বলেন? আরো চিৎকার করে বলেন। কোরআনের মা কোন সূরা? কোরআনের ভিত্তি কোন সূরা? দোয়ার সূরা কোনটা? কোন সূরা দিয়ে রাসূল ফু দিতেন? তাবিজ কবজ গলায় ঝুলাবেন না, হাতে ঝুলাবেন না, ছিঁড়ে নর্দমায় ফেলে দেন। রাসূল এগুলো পছন্দ করতেন না। এখন পুরা মিডল ইস্টে যখনই পুলিশ দেখে কারো হাতে তাবিজ, এরকম করে থাবা বেড়ে নিয়ে নেয়। আর আমাদের দেশের কিছু হুজুররা এগুলোর ব্যবসা করে।
আরে আপনি ফু দিয়ে 10 লাখ টাকা নেন না, ওটা হালাল। বুখারীর হাদিস, আবু সাঈদ খুদরি এক ফু দিয়ে 30টা অথবা কোনো বর্ণনায় 60টা ছাগল নিয়েছেন। সাপে কাটা রোগী ভালো হয়ে গেছে, সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছেন। দুধ নিয়েছেন, অজস্র দুধ, প্রায় 10-15 কেজি দুধ খেয়েছেন সাহাবায়ে কেরামের একটা গ্রুপ। তারপরে ছাগলগুলো আনলেন তিনি। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, না, আমরা এগুলো ধরবো না, রাসূলের কাছে নিয়ে চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখে মুচকি হাসছেন আর বলছেন, হেরে আবু সাঈদ, তুমি জানলা কেমনে সূরা ফাতিহা দিয়ে ফু দিলে লাভ হয়? তিনি বললেন, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে। বলছে, ছাগল তুমিও খাও, আমাকেও দাও। আর আপনি তাবিজ একটা লিখে কয় পয়সা পান? আরো পয়সা হলো বাকি, বাকির নাম এ সবাই জানে এটা। হুজুরদের পয়সা তো বাকিই থাকে, ইমামের পয়সাই দেয় না, তোমাদের তাবিজের পয়সা দিবে কোথায়? এই জন্য ফু দেন, আপনার জন্য কনফিডেন্স থাকে। এক ফুতে 10 লক্ষ টাকা নেন, এটা হালাল। 20 লাখ টাকা নেন, হালাল। ফু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিতেন, সূরাগুলো পড়ে, কোরআনের বিভিন্ন অংশ পড়ে ফু দিতেন। আল্লাহ আমাদেরকে কোরআন থেকে ফায়দা নেওয়ার তৌফিক দান করুক। আপনি নিজে অসুস্থ, সূরা ফাতিহা পড়ে ফু দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি তোয়াফ করছিলাম, suddenly I got that tummy ache, আমার পেটের ব্যথা শুরু হয়েছে। আমি এক গ্লাস পানি নিলাম জমজমের, জমজম তো এমনিই শেফা। এরপরে তিনি পড়লেন সূরাতুল ফাতিহা। বলছে পানি খেতে দেরি হলো কিন্তু ব্যথা সারতে দেরি হয়নি, কারণ পানির ভিতরে একটা মেডিসিন আল্লাহ দিয়ে দিয়েছেন। আবার যখন মানুষ কোরআন পড়ে, কোরআন থেকে একটা রে বের হয়, এই সোনালি রে, একটা নূর বের হয়। এটা জাপানের একজন বৈজ্ঞানিক মিশরীয়, তিনি গবেষণা করে এই রেটা দেখে তিনি মুসলমান হয়ে গেছেন। কোরআনটা হলো পুরাটাই হলো শেফা। পুরাটা কি? আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি কোরআনে সবটাই শেফা। একদিকে পড়বেন আরেকদিকে আপনি ভালো হয়ে যাবেন। জালেমদের জন্য এটা ক্ষতির বিষয়। কোরআন জালেমদের জন্য কোনো সময় রহমত বয়ে আনে না। জালেমদের দুনিয়াও শেষ, আখিরাতও। আর জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলুম হলো অন্ধকার। যারা পৃথিবীতে জুলুম করবে মৃত্যুর পরে তারা কিচ্ছু দেখবে না, কিয়ামতে দেখবে না, হাসরে দেখবে না, মিজানে দেখবে না, অন্ধভাবে গিয়ে জাহান্নামে পড়তে হবে। কোন জুলুম করব না, কারো উপর যদি জুলুম করে থাকি তার থেকে মাপ চেয়ে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন কালো কৃষ্ণাঙ্গ সাহাবী আসলেন রাদিয়াল্লাহু আনহু। আরেকজন সাহাবী বললেন, হে কালো মায়ের সন্তান। কি বললেন? কে ছিলেন কালো বেশি বলেন তো? বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনাকে একজন সাহাবী বললেন, এই কালো মায়ের সন্তান। উনি তো কালোই, কালোকে কালো বললে আর অসুবিধা কি? কিন্তু তিনি একটু মনে কষ্ট পেয়েছেন। রাসূল সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী আমাকে কালো মায়ের সন্তান বলেছে। যখনই বিচার গেছে রাসূল সাল্লাম ডাকলেন, আনতা ইমরাউন ফিকা জাহিলিয়া, তুমি এমন যুবক, তোমার ভিতরে জেহালত আছে, তুমি কেন তাকে কালো মায়ের সন্তান বললা? সে তো নিজে ইচ্ছা করে কালো হয়নি, কালো করেছেন কে? আমাদের চেহারা কারো ভালো কারো খারাপ, দেখতে একটু এদিক সেদিক, কিন্তু সবগুলো চেহারা বানিয়েছেন কে? আপনি যদি বলেন যে এর চেহারা বিশ্রী, তাহলে আপনি কাকে সমালোচনা করলেন? আল্লাহর সমালোচনা করলেন। ওই সাহাবী দেখেন বিনয় কত, সাহাবী সেজদায় গিয়েছেন, সেজদায় গিয়ে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলেন ওনার কালো পা দিয়ে আমার গর্দানে পাড়া দিতে, যতক্ষণ গর্দানে পাড়া দিবে না আমি মাথা উঠাবো না। আমি কেন এই অপরাধটা করেছি? আপনি কিভাবে আপনার ভাইয়ের বদনামি করেন? আপনি কিভাবে আপনার ভাইকে ছোট করেন? প্রত্যেকটি মানুষকে বড় করে দেন। আপনি যদি মুখ দিয়ে কারো উপরে জুলুম করেন, কাউকে আপনি গালি দিয়েছেন, কাউকে আপনি সমালোচনা করেছেন, কারো গীবত করেছেন, তার কাছে মাপ চান, মাফ করে দিবেন কে? যদি তাকে না পান তার জন্য আল্লাহর কাছে মাপ চান। যখনই তাকে পান আপনি তার কাছে মাপ চান, আর যদি না পান তার জন্য মাপ চেয়ে আল্লাহর কাছে আপনি দরখাস্ত করেন। পৃথিবীর যত সুন্দর নিয়ম সব এই কিতাবে আছে না নাই? গত পরশু দেখেছি চাঁদপুরের এক সরকারি কলেজের মেয়ে চাকরিজীবী, তার আব্বাকে থাপ্পড় মারছে, বৃদ্ধ বাপের দাড়ি টানছে, থাপ্পড় মারছে, লাঠিও দিয়েছে। সিসিটিভিতে, তার ঘরে আবার সিসিটিভি লাগানো আছে, এটা কোনো একজন ওখান থেকে রেকর্ড করে চাঁদপুরের এসপির কাছে পাঠিয়ে দিয়েছেন। এসপির অত্যন্ত প্রশংসা করছি আমি, তিনি অত্যন্ত দক্ষ এসপি। সাথে সাথে তিনি দুইজন পুলিশ পাঠিয়ে ওই মেয়েকে নিয়ে গেছেন থানায়। জিজ্ঞেস করার পরে মেয়ে স্বীকার করলো, ফুটেজ দেখানো হলো, বাস মেয়েকে অ্যারেস্ট করলো। এখন তিনি অ্যাকশনে যাবেন। কিন্তু বাপ এসে বলছে, আমার মেয়ে কোনো অপরাধ করেনি, আমার মেয়ে আমাকে ভালোবাসে। দেখেন পিতামাতাকে কেমনে আপনি আড় চোখে দেখেন। মেয়ে মেরেছে, তারপরেও পিতা মেয়ের পক্ষে কথা বলছে। এই পিতামাতার প্রতি সম্মান এই কিতাব শিখিয়েছে। আপনার সন্তান যদি কোরআন হাদিস না জানে, আপনার সন্তান কখনো আপনাকে সম্মান করবে না, ঠিক না বা ঠিক? এই জন্য আজকে আমরা ওয়াদা করব, আমরা এখানে যারা এসেছি আমাদের প্রত্যেকের সন্তানকে আমরা কোরআন হাদিস শিক্ষা দেব। রাজি আছেন তো? যদি কারা কারা হাত তুলে দেখায় দেন, আল্লাহ হাতগুলো কবুল করেন।